কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিদায় ক্ষমা করো ধৈর্য ধরো হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ মৃত্যু নয় ধ্বংস নয় নহে বিচ্ছেদের ভয় শুধু সমাপন শুধু সুখ হতে স্মৃতি শুধু ব্যথা হতে গীতি তৈরি হতে তীর খেলা হতে খেলা শ্রান্তি বাসনা হইতে শান্তি নভ হতে নি পুরুক মাথার পর আখি পরে ঘুম হৃদয়ের পত্র পুটে গোপনে উঠুক ফুটে নিশার কুসুম আরতির তীর রবে নামিয়া আসুক তবে পূর্ণ পরিণাম হাসি নয় অশ্রু নয় উদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম প্রভাতে যে পাখি সবে গেছিল কল রবে থামুকে এখন প্রভাতে যে ফুলগুলি জেগেছিল মুখ তুলি মৃদুক নয়ন প্রভাতে যে বায়ুদল ফিরে ছিল সচঞ্চল যাক থেমে যাক নীরবে উদয় হোক অসীম নক্ষত্র পরম নির্বাণ হে মহাসুন্দর শেষ হে বিদায় অনিমেষ সৌম্য বিষাদ মুছায়ে দাঁড়াও স্থির মুছাই নয়ন নীর কর আশীর্বাদ ক্ষেত দাঁড়াও তব যাত্রা পথে নিষ্কম্প প্রদীপ ধরি নিঃশব্দে আরতি করি নিস্তব্ধ জগতে আবৃত্তিটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না